হ্যালো বন্ধুরা, আমার মেয়ে স্কুলে পার্টিসিপেট করবে ঝাঁসি রানী সাজে, তো তাই একটা ঢাল আর একটা তরোয়াল বানাচ্ছি। তো প্রথমে কার্ডবোর্ড কেটে নিতে হবে, এরকমভাবে আমি প্রথমে কেটে নিয়েছি। তারপরে এই যে আঠা দিয়ে সিলভার কালারের প্লাস্টিক দিয়ে এরকমভাবে মুড়ে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখা গেল না, তার কারণ অনেক বড় ভিডিওটা, তো আমি শর্ট ভিডিও করেছি বলে অনেকটা বাদ দিয়ে দিয়েছি। তারপর দুটো এরকম প্লেট নিয়েছি, প্লেটগুলো আবার আঠা দিয়ে এরকম মাঝখানে একটা কার্ডবোর্ড দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ভিডিওটা দেখার জন্য thank you so much. তো এবার তোমরা ফাইনাল লুক দেখতে পাচ্ছ কেমন হয়েছে আমার মেয়েকে সাজানো।